নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার জীবনের এমন ক্ষেত্রগুলিতে স্পষ্টতা পাবেন যা অনিশ্চিত মনে হয়েছে। নতুন অন্তর্দৃষ্টি এবং প্রকাশের প্রতি খোলামেলা থাকুন। এই সময়টি আপনার আবেগিক ভালো থাকার এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ দেবে। আজ আপনার কর্মজীবনের দৃষ্টিভঙ্গি ভালো দেখা যাচ্ছে, তবে আপনি আপনার ব্যক্তিগত জীবনে কিছু চাপ অনুভব করতে পারেন। এটি আপনার ক্যারিয়ার এবং আর্থিক পরিকল্পনার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। আপনার মন নতুন ধারণার প্রতি খোলামেলা হবে, যা ব্যক্তিগত এবং পেশাগত ব্রেকথ্রু নিয়ে আসবে। আর্থিকভাবে স্থিতিশীল সময়কাল প্রত্যাশা করুন, তবে বড় আর্থিক প্রতিশ্রুতি গ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনি প্রিয়জনের সাথে সম্পর্ক উন্নত করার সুযোগ পেতে পারেন।
তবে ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি। পারিবারিক বিষয়গুলি আরামদায়ক হবে এবং আপনি ভালোবাসা এবং প্রশংসিত অনুভব করবেন। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। ধৈর্যের সঙ্গে আবেগগুলোকে স্বীকৃতি দিলে পারিবারিক সম্পর্ক গভীর হয়। বন্ধুত্বগুলি শক্তিশালী সহায়তা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। স্বাস্থ্যগত দিক থেকে এমন কার্যকলাপে অংশগ্রহণ করার কথা বিবেচনা করুন যা আপনার মনের চ্যালেঞ্জ করে এবং আপনার কৌতূহলকে উদ্দীপ্ত করে, যেমন পড়াশোনা বা একটি নতুন দক্ষতা শেখা। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে শক্তি বজায় রাখতে একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা নিশ্চিত করুন। প্রতিদিন সকালে সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা আত্মবিশ্বাস বাড়ায়। চাপপূর্ণ পরিস্থিতিতে খরচ বরাদ্দ শান্তভাবে সামঞ্জস্য করা আপনার স্থিরতাকে তুলে ধরে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাছ থেকে চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। আজকের শক্তি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনার পথটি সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। ধৈর্যশীল এবং অধ্যবসায়ী থাকুন, কারণ আপনার প্রচেষ্টা শীঘ্রই ফলপ্রসূ হবে। কর্মসংস্থান সুযোগগুলি আসবে, তবে আর্থিক স্থিতিশীলতা বাস্তবায়িত হতে কিছু সময় নিতে পারে। আপনার উদ্ভাবনী কৌশলগুলি মূল ব্যবসায়িক চ্যালেঞ্জগুলি সমাধান করবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। এটি একটি দিন পরিবর্তন গ্রহণ করার এবং আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে সাহসী পদক্ষেপ নেওয়ার। এটি বাজেট তৈরি এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছুটা চাপের মধ্যে থাকতে পারে আপনার কাজের প্রতি মনোযোগের কারণে, তাই প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার জন্য সময় বের করুন। ভালোবাসা এবং বন্ধুত্বের ব্যাপারে আপনি আরও আবেগগতভাবে সংযুক্ত এবং প্রশংসিত অনুভব করবেন। একজন অপ্রত্যাশিত অতিথি আপনার বিবাহে অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শান্তিপূর্ণ হতে পারে। যখন প্রয়োজন তখন মানসিক সহায়তা প্রদান করবে। বন্ধুর সাফল্য উদযাপন আনন্দময় বন্ধুত্বকে বাড়িয়ে তোলে। তবে মানসিক ক্লান্তি থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য সাধারণভাবে ভালো, তবে বিশ্রাম নিতে ভুলবেন না। আপনি আপনার অভ্যন্তরীণ জগৎকে লালন করে এবং আত্মসেবা নিয়ে মনোযোগ দিয়ে শান্তি পাবেন। আজ আপনার ব্যক্তিগত জীবনে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন এবং বাকি সব কিছু ছেড়ে দিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দিতে শুরু করবেন এবং আপনার গ্রেডে গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পাবেন। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পুরনো অসুখ থেকে মুক্তি পেতে পারেন। দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।